খুব সুন্দর প্রশ্ন করেছেন। আজ শুক্রবার, জুমার দিন, ইসলামে একটি বিশেষ ও বরকতময় দিন। কোরআন ও হাদিসে এই দিনের ফজিলত এবং আমল সম্পর্কে অনেক কিছু বর্ণনা এসেছে। কোরআনের শুক্রবার সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল Jumu'ah বলেছেন, হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করো। সূরা আল Jumu'ah নয়। হাদিসে শুক্রবারের ফজিলত ও আমল সম্পর্কে অনেক কিছু বর্ণিত হয়েছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ হল জুমার গোসল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের উপর জুমার দিনে গোসল করা ওয়াজিব। বুখারী আটশো সাতাত্তর, মুসলিম আটশো ছেচল্লিশ। দুই, সুগন্ধি ব্যবহার করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে ব্যক্তি জুমার দিনে গোসল করল, সুন্দর পোশাক পরল এবং সুগন্ধি ব্যবহার করল, তার এই কাজগুলো জুমার নামাজ পর্যন্ত গুনামাফের কারণ হবে। ইবনু মাজা একশো চুরানব্বই। সূরা আল কাফ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাফ পড়বে, তার জন্য দুই জুমার মাঝের সময় আলো, নূর হয়ে থাকবে। হাকিম বাই হাকিম। দরুদ শরীফ বেশি বেশি পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার উপর অধিক পাঠ করবে, কারণ এই দিনে তোমাদের দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ পনেরোশো একত্রিশ। খুতবা ও জুমার নামাজ। খুতবা মনোযোগ দিয়ে শোনা ফরজ আমলের অন্তর্ভুক্ত। জুমার নামাজ জামাতের সাথে আদায় করা প্রতিটি মুসলিম পুরুষের উপর ফরজ। ছয়, দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি বিশেষ সময় আছে যখন কোনো মুসলিম আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। বুখারী নশো পঁয়ত্রিশ, মুসলিম আটশো বাহান্ন। আলেমরা বলেছেন, আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়টি দোয়া কবুলের সম্ভাব্য সময়। সংক্ষেপে শুক্রবারের আমল: গোসল করা, পরিষ্কার পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, সূরা কাফ পড়া। তিন, দরুদ শরীফ বেশি পড়া। ছয়, খুতবা মনোযোগ দিয়ে শোনা ও জুমার নামাজ আদায় করা। পাঁচ, আসরের পর বিশেষ দোয়া করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার উনচল্লিশ নয়। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক ছিয়ানব্বই পাঁচ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজা দুইশো চব্বিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম, হাদিস ছাব্বিশশো নিরানব্বই। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: এক, আবেগময় শর্ট ভিডিও। এক, আবেগময় ফুল ভিডিও। তিন, ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার, কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ, জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়, এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তাওফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।